একটা আপুর একটা আপুর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, আমি তাকে সেট আপটা করে দেবো। আপনারাও চাইলে নিজেরা বাড়িতে বসে করতে পারেন। আমি তো আসলে যেহেতু অনেক দূরে আছি, আপুরা আমাকে হেল্প চাইছে, হ্যাঁ, সেজন্য আমি ওনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করে দেবো। কীভাবে? স্ক্রিন শেয়ারের মাধ্যমে। স্ক্রিনটাকে লক্ষ্য করবেন, এখন কিন্তু সবারই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে। অনেকেই তো মনে করেন যে অনেকের সাথে যোগাযোগ করতে পারেন না, কীভাবে সেট আপ করবেন, বা অনেকে জানেন না, বোঝেন না। একেবারে খুব সহজেই সেট আপটা করে নিতে পারবো, ঠিক আছে? এতে কোনো ঝামেলা হবে না। প্রথমে এই যে আপনাদের ড্যাশবোর্ডে আসলাম, ওই আপুর ড্যাশবোর্ডে, আপু ড্যাশবোর্ড থেকে হ্যাঁ এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে যান। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে এখান থেকে এই যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের যে আইকন আছে, এই সিং আপ, এই সিং অ্যাপে আপনি ক্লিক করবেন। সিং অ্যাপে ক্লিক করার পরে আবার নিচে সিঙ্গিং আপ আসছে, এই সিঙ্গিং অ্যাপে ক্লিক করেন, ঠিক আছে? সিঙ্গিং অ্যাপে ক্লিক করেন আপু, ক্লিক করেন। এখানে এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার কাজ এটা কমপ্লিট হয়ে গেছে। ক্লিক করেন, নেটওয়ার্ক জনিত সমস্যা তো, যার কারণে মনে করেন যে হয়তো উনি আমার ভয়েসটা ক্লিক করলো, content monetization sing up to content monetization complete হয়ে যাচ্ছে একটু সময় নিয়ে, ঠিক আছে? Wow, content monetization set up আপুর কমপ্লিট হয়ে গেছে, খুবই ভালো লাগলো। এই আপুর সেট আপটা করে দিলাম। আপু কেমন লাগলো আপনার? ঠিক আছে, আপনার তো আসলে অনুভূতি জানতে পারলাম না, যাক আপুর অনুভূতি পরে জানবো। একটু কি অবস্থাটা দেখি, যেহেতু ওনার ব্যক্তিগত প্রোফাইল পেজ আমি সব কিছু দেখাইতে পারবো না আপনাদের এখানে, কিন্তু কিছু কিছু জিনিস আমি দেখাইতে পারবো, যেটা হচ্ছে যে কীভাবে কোন নিয়মে সেট আপটা করবেন, ঠিক আছে? এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আবার সিং আপ করেন, সিং আপ সিং আপ করেন, সিং আপ দিলে কাজ হয়ে যাবে। প্রেস করেন সিং আপে। আপু শুনতেছেন না? হ্যাঁ শুনছে, সিং আপে উনি প্রেস করছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ complete হয়ে গেছে ওনার। আপুর খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, ঠিক আছে? অভিনন্দন আপু, আপনাকে অভিনন্দন। এখন ওনার পেজের আরও কোনো কিছু আছে কিনা, এই যে পে আউট সেট আপ, এখন পে আউট সেট আপটা উনি কিন্তু আগে স্টার সেট আপ করেছিল। এখন পে আউট সেট আপটা আপু কি সম্পূর্ণ করছিলেন, সব কিছু দিচ্ছিলেন কিনা? হ্যাঁ, পে আউট সেট আপে যান, এরপরে নেক্সটে যান, আপনারা দেখবেন আমি কি কাজ করি। নেক্সটে গেল আপু, এরপরে আপু আপুর ওখানে নাম ইয়া দেওয়া আছে, আবার নেক্সট, ঠিক আছে? নেক্সটে যাওয়ার পরে এরপরে আপুর এখানে যে মনে করেন যে এই ডিটেলস যা চাপে set up account, pay out account set up নেবে, ঠিক আছে? পে আউট অ্যাকাউন্ট সেট আপের আপুর যা যা লাগবে এখানে আপু তা দিচ্ছে, দিয়ে এই নিচে একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্নটা একটু হাইট হয়ে গেছে, নেক্সট চলে যেতে হবে। এরপরে যাইতে হবে নেক্সট পার্টে। আপু নেক্সট পার্টে চলে যান। এই যে নেক্সট পার্টে চলে যাওয়ার পরে এখানে ওনার কি চয়েস your method link, ঠিক আছে? এই মেথড লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে, মেথড লিঙ্কে ক্লিক করতে হবে, অ্যাড টু ট্যাক্স ইনফরমেশন, ঠিক আছে? ট্যাক্স ইনফরমেশন মনে করেন ওনার দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করেন, এরপরে ওনার যে আইডিটা ঠিক আছে কিনা, নামটা ওইটা দেখাইছে, ঠিক আছে? নামটাও ঠিক আছে, নামটা ঠিক থাকলে কন্টিনিউ অ্যাজ ইসরাত, ওনার নাম আরও আছে, তবে এই ওনার যে মূল আইডি ওই আইডির নাম হইতেছে ইসরাত, ঠিক আছে?
এই ইসরাতে আপনাকে কন্টিনিউ, আপনার মূল এখানে কিন্তু আপনার পেজ দেখাবে না, এখানে কিন্তু আইডি নাম দেখাবে। নেক্সটে চলে যাওয়ার পরে এখানে আপনার কি চাচ্ছে, এখানে আপনাকে দুই তিনটা জিনিস দিতে হবে। একটা হইতেছে যে টিন টিন সার্টিফিকেটের নাম্বার টাম্বার দিয়ে, এরপরে নেক্সটে নেক্সটে আসেন আপু, নেক্সটে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, কিন্তু কান্ট্রি সিলেক্ট না করলে কিন্তু এটা নেবে না, অবশ্যই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আর এরপরে একটু নিচে স্ক্রল করে নামবেন, নামিয়ে এখানে একটা টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটা দিতে হবে আপু, এই টিক চিহ্নটা দেন, একটু টিক চিহ্ন আই সার্টিফিকেট, হ্যাঁ এই টিক চিহ্নটা দিয়ে এখানে একটা নাম লিখতে হবে। যখন আপনার যে মূল আইডির যে নামটা আছে মূল আইডির নাম লেখেন, আপনাদের পেজের নাম না কিন্তু মূল আইডির নামটা লিখতে হবে। আপনি যেই আইডির আন্ডারে পেজ খুলছেন ওই মূল আইডির যে নাম আছে ওই নামটা রাখতে হবে, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার আইডি নামটা হতে হবে। এরপরে নেক্সটে নেক্সটে আসার পরে এরকম একটা ইন্টারফেয়ার আসবে, এখানে কোনো কিছু করা নাই। ইন্টারফেস আসলে এখানে এরকম একটা পেজ আসবে, স্ক্রল করে নিচে যাবেন, নিচে যান আপনি, নিচে যান, নিচে যাইয়ে সাবমিট ফর্ম, মানে আপনি চাইলে এখানে যা যা ইনফরমেশন দিয়েছেন এগুলো পড়ে দেখতে পারেন। ফর্ম সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে কিন্তু ঠিক আছে এরকম একটা ইয়া আসবে, নিচে আসার পরে এইখানে দিতে হবে, এই নিচেটা টিকচিহ্ন দিতে হবে, ঠিক আছে। টিকচিহ্ন দিয়ে এরপর মনে করেন যে চাইলে এটা একটু পরিটো নিতে পারবেন, আপনারা ভুল করছেন কিনা ডান দিয়ে দেবেন, ঠিক আছে। এটা আপু ডান দিয়ে দেন, ডান। এই নিচে যদি আপনারা অনেক সময় কিন্তু মনে করেন না লেখেন যে লেখায় কিন্তু টাইপে ভুল হইতে পারে, একটু দেখে দিবেন, আস্তে ধীরে স্লো ডান দিয়ে দিলে নিয়ে নেবে, ঠিক আছে। ওকে, কমপ্লিট সেট আপ। এই যে সেট আপটা দেখাচ্ছে, এই যে দেখাচ্ছি, আর নিচে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ওকে, এই যে সেট আপটা দেখাচ্ছে, এটার অন্যতম কারণ হয়েছে কি জানেন, আপডেটের কারণে এরকম দেখাতে পারে। আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। তাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব, ঠিক আছে। ওনার আপুর সেট আপ কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।